বলো।
Hello,
Good morning.
good morning. আজকে আকাশের অবস্থাটা রাখো।
সকালবেলা আবহাওয়াটা কিরকম?
আবহাওয়াটা কিরকম, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে কে স্কুলে গেল?
দাদা।
দাদা স্কুল চলে গেল।
হুম,
আর তুমি কখন যাবে?
আমি একটু পর যাই, আমার স্কুল এখনো খুলেনি।
এখনো খুলেনি?
না, একটু পর।
কখন খুলবে? একটু পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিউশন একটু পর খুলবে, তারপর আমি যাব।
হ্যাঁ, তারপর তুমি স্কুলে যাবে? টিউশনে একটু পর খুলবে, তারপরে যাবে।
হ্যাঁ,
তুমি কখন ঘুম থেকে উঠলা?
এই যে এখনই।
তুমি কিছু খাইছো?
খাইনি।
দাদা স্কুলে চলে গেল?
হ্যাঁ,
দাদা কি খেয়ে গেল?
ভাত খেয়ে।
ভাত খেয়ে? হ্যাঁ, দাদা যে অনেক পরে আসে, তাই না? তোমার স্কুল তো কাছে না, আর দাদার স্কুল অনেক দূরে।
হুম,
তুমি সকাল সকাল চশমা পরেছো কেন? চোখে দেখতে পারছো না?
আমি হচ্ছে
স্টাইল,
স্টাইল।
স্টাইল দেখো, ভোরবেলা উঠে চশমা পরেছে, স্টাইল। হ্যাঁ, কেবল বাজে সকাল ছটা, চশমা পরে স্টাইল করছে। এত টিপ পড়ছো কেন? টিপ, তুমি মেয়ে? হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধুদেরকে কি বলো, সকালবেলা কি হয়েছে আজকে? হ্যাঁ, বাবার মোটরসাইকেল কে ফেলে দিয়েছে?
গোলু।
বলো, কোথা থেকে ফেলে দিয়েছে?
বাইরে দেখে।
বাইরে থেকে। হ্যাঁ,
হ্যাঁ।
আজকে আকাশের অবস্থাটা ভীষণ খারাপ। আমি যখন ঘুম থেকে উঠি তখন বাজে পাঁচটা, কিন্তু মনে হচ্ছিল যেন আর কি চারটা বা সাড়ে তিনটা এরকম বাজে। যার জন্য আমি একটু ধীরে সুস্থে কাজ করছিলাম। আর আমার ছেলের স্কুল পাঠাতে ওই জন্য আমার মনে হচ্ছিলো দেরি হয়ে যাবে, বাস চলে যাবে। যাই হোক, বাস যায়নি, কিন্তু মনে হচ্ছিলো যে যেন বাস চলে যাবে, কারণ আকাশের যেমন অবস্থা, মনে হচ্ছে একদম, এখনও মনে হচ্ছে প্রায় সাড়ে ছটা বাজে, কিন্তু মনে হচ্ছে তোমার যেন ওই চারটা সাড়ে চারটা এরকম হবে। যার জন্য আমি একটু ঢিলামিলি করে কাজ করছিলাম, কিন্তু ঘড়ির দিকে তাকাতে ঘড়ি তার বসে থাকবে না, যার জন্য টাইম অনেকটাই বেশি হয়ে গেছে। কিন্তু দেরি হয়নি, যথারীতি একই যে টাইমে বাস আসে সেই টাইমে এসেছে, আরও চলেও গেছে। কিন্তু আমার মনে হচ্ছে যেন এখনও অনেক সকাল। এখন কি তুমি যে ঘুমাবে আবার? হ্যাঁ, পড়বে?
না, পড়বো। হ্যাঁ, হোমওয়ার্ক দিছে, করিনি।
কি পড়বে? হোমওয়ার্ক করনি?
না।
টিউশনের হোমওয়ার্ক করবে?
হ্যাঁ হ্যাঁ
দাদা যখন যাই ও তখন ঘুম থেকে উঠে গেছে না? হুম, দাদা স্কুল চলে গেল, তারপর তুমি যাবে এখন
হ্যাঁ। না, এখন না, একটু পর।
একটু পর। তুমি চশমা পরছো কেন সকালবেলায়?
স্টাইল।
স্টাইল কে দেখবে তোমার? তিন বছর বয়সে স্টাইল করলে হবে?
না, স্টাইল করবো।
বন্ধুদেরকে টাটা করে দাও।
টাটা।